নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। আবার এসে গেলাম একটা নতুন রেসিপি নিয়ে। গরমে রান্না করা যাচ্ছে না, দুপুরে খুব কষ্ট হচ্ছে। রাতে একটা আধা কাজ এগিয়ে রেখেছি। আমি আজকে রান্না করে দেখাচ্ছি আপনাদের নিরামিষই কচুর শাক, হ্যাঁ, ডাল চাপড়া দিয়ে, ডালের চাপড়া দিয়ে। আমার মা আমাদেরকে শিখিয়েছিল যেভাবে সেভাবে অনেকভাবেই খাওয়া যায়। নারকেল কোড়া দিয়ে, ছোলা দিয়ে করা যায়, ইলিশ মাছের মাথা দিয়ে করা যায়, চিংড়ি মাছ দিয়ে করা যায়। আজকে আমি নিরামিষ করে দেখাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, একটা কথা বন্ধুরা, তোমাদের সবাইকে বলছি, তুমি বলে বললাম কিছু মনে করো না, কারণ তোমাদের আমার সব বেশিরভাগই সব বোন, তাই না? বোন, মেয়ে, এদের বয়সী, অনেক ভাই দাদারাও আছে, অনেক মা মাসিমারাও আছে, সবাই আছে। তো সবাইকেই তো তুমি বলা যায়, তাই তুমি বললাম। বলছি আমার লক্ষ্মীর ভাণ্ডারে, এই লক্ষ্মীর ভাণ্ডারে না অনেক গল্প আছে, পয়সা নেই, পয়সা নেই, শুধু গল্প আছে। তো আমি রান্না করতে এসে অনেক গল্প বলি, আপনারা অনেকে পছন্দ করেন, অনেকে হয়তো নাও করতে পারেন। কিন্তু আজকে একটা কথা জিজ্ঞেস করছি, আমি যে গল্পগুলো বলি এগুলোর জন্য কি আলাদা চ্যানেল আবার খুলবো, না এই রান্নার সাথে সাথে গল্পগুলো বললে আপনারা খুশি হবেন? গল্প শুনতে গেলে একটু সময় বেশি লেগে যায়, তাই না? কিন্তু জীবনের অনেক গল্প থাকে। এখন তো ঘরে বসে গেছি, সবার সাথে তো আত্মীয় স্বজন বাড়িতে আগে যেমন দৌড়ে ছুটে চলে যেতে পারতাম, এখন তো আর যেতে পারি না। তো বয়স তো হয়েছে, স্বীকার তো করতেই হবে, রক্তের জোর তো কমেছে না। তো একটু গল্প গুজব করে সময় ভালো লাগে, মনটাও ভালো লাগে। শুধু এমনি ভালো জীবনের গল্পই নয়, ঠাকুর দেবতার গল্প বলতে ঠাকুরের প্রণাম মন্ত্র। আমি একটা নাড়ু তৈরি করতে করতে প্রণাম মন্ত্র পড়েছিলাম সব ঠাকুরের, সেটা হলো দুর্গাপুজোর সময়। সেরকম আমি অনেক গল্প আপনাদের শোনাবো বা শোনাতে চাই। হ্যাঁ, তো আজকে আমি যে গল্পটা বলবো সেটা খুব হাসির গল্প। হ্যাঁ, আমার হাজবেন্ডের কথাটা শুনুন, হাসতে হাসতে মরবেন। আচ্ছা, তার আগে আমি রান্নাটা কিছুটা দেখাতে থাকি, তারপরে হাতে কাজ মুখে কথা। হ্যাঁ, রান্না করতে করতে আমি আপনাদের বলবো। হ্যাঁ, আচ্ছা, আগে আপনারা দেখুন আমি রান্নাটা কিভাবে করি। হ্যাঁ, আচ্ছা, চলে আসলাম বন্ধুরা। দেখুন এটা কচুর শাক, হ্যাঁ, আমি জলে সেদ্ধ করে নিয়েছি। এটা প্রেশার কুকারে একটা সিটি দিয়ে ছেঁকে নিয়েছি এরকম করে। হ্যাঁ, এই যে দেখছেন কচু শাক, এটা ছেঁকে নিয়েছি এরকম যাতে একটু জল না থাকে। হ্যাঁ, এই যে জল আমি অনেকটা ছেঁকে নিয়েছি। হ্যাঁ, এবার আমি রান্না করব কি দিয়ে, দেখুন এই কালো জিরে, জিরে আর শুকনো লঙ্কা সম্বারা দেবো। আর এই যে ডাল দেখছেন, হ্যাঁ, সম্বার দিয়ে এই কচু শাকটা রান্না হবে। শুধু ভাজা ভাজা জিরে না, শুধু মানে এটা আমি সাম্বার দেব। এটা হলো ১ চামচ এমনি জিরে গুঁড়ো, হ্যাঁ, আর এটা ঘি, একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা, হ্যাঁ, মানে ৩-৪টে কাঁচা লঙ্কা আমি সাম্বার দেবো আর কি, আর দুটো কাঁচা লঙ্কা এই ডালের সাথে আমি বেটে চাপড়া করে নেবো। হ্যাঁ হ্যাঁ, এতটা দেবো না, একটু বড়াও ভাজবো। যাই হোক, এই দুটো লঙ্কা দিয়ে দিলাম, এই আদাটা দিয়ে দিলাম। হ্যাঁ, এই আদা কাঁচা লঙ্কা আর সামান্য লবণ দিয়ে এটা পেস্ট হবে। হ্যাঁ, দেখুন এখানে যে ডাল আছে তা আমি হাফটা দিলাম, হ্যাঁ, ২ মুঠ ডাল দিলাম। এই ২ মুঠ ডালটা আমি ইয়ে করে নেব, পেস্ট করে নেব, তারপরে চাপড়া করব। তার আগে আমি এই পেস্টটা করি, ততক্ষণে আমি শাকটা বসিয়ে দিচ্ছি, কারণ এই শাক হতে অনেক সময় লাগে। দেখুন কড়াই বসিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন তো? হ্যাঁ, আমি যখন কাজ করি তখন আমি কিন্তু অন্যদিকে তাকাই না। আচ্ছা, এবার আমি তেল দিয়ে দিলাম। ধরুন টেবিল চামচের ২ চামচ তেল দিয়ে দিয়েছি। হ্যাঁ, এবার দেখুন এর মধ্যে আমি এই যে হাফ চামচ কালো জিরে আর হাফ চামচ এই জিরে আর এই দুটো শুকনো লঙ্কা সাম্বার দিলাম। হ্যাঁ, সাম্বার দিয়ে এই যে দেখছেন ৪টে কাঁচা লঙ্কা, কিন্তু ঝাল নেই, ঝাল থাকলে দুটো দেবেন। এটা ভাজা হলে, এই মশলাটা ভাজা হলে মশলার গন্ধ বেরোবে, হ্যাঁ সুন্দর। তখন আমি এর মধ্যে এই কচু শাকটা দিয়ে দেবো। হ্যাঁ, দেবো এর মধ্যে একটু লবণ। কচুর শাকটা কিন্তু এমনি সেদ্ধ করা হয়েছে, লবণ কিন্তু দেওয়া হয়নি। হ্যাঁ, লবণ দিয়ে কিন্তু সেদ্ধ না, প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেবেন, ব্যাস। হলুদ দিলাম, একটা তেজপাতাও দিয়ে দিলাম। হ্যাঁ, এটা কিন্তু আস্তে আস্তে এবার আঁচটা কমিয়ে ভাজা হবে। হ্যাঁ, এবার আমি ডাল বেটে মশলাটা মানে চাপড়াটা করে নেব। আমি সেটা দেখাচ্ছি আপনাদের। এখন আমি এটা ঢেকে দেবো, এটা কিছুক্ষণ হবে। হ্যাঁ, এটা হতে থাক, আমি আবার আসছি। আবার এসে গেলাম। দেখুন, এবার আমি খুলে দিচ্ছি, দেখছেন কচু শাক রান্না করতে কিন্তু একটু তেল লাগে। হ্যাঁ, এটা ভাজা হতে থাক। আমি আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদের। এটা আমি এই উনুনে আরেকটা উনুনে বসিয়ে দিচ্ছি। এবার আমি চাপড়া করা দেখাচ্ছি। হ্যাঁ, এটা একটু এই উনুনে থাক, ছোটো করা। হ্যাঁ, ততক্ষণে এটাতে আমি চাপড়াটা করে নিই। চাপড়ি বলে, চাপড় বলে, হ্যাঁ, এক একজন এক একটা বলে। আচ্ছা, এই যে আমি দেখুন এই তেলটা দিয়ে এই যে ডাল বাটাটা দেখছেন তো, এর মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, আচ্ছা, আমি এটার মধ্যে একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এটাকে দেখছেন এই ভালো করে ঘুটে ঠিক এক পাশ হয়ে গেলে তারপরে অপর পিঠটা উল্টে দিতে হবে। এইভাবে এটাকে করাকে বলে চাপড়া। হ্যাঁ, এইভাবে এটাকে বলে চাপড়া করা। হ্যাঁ, এইভাবেই করতে হয়, বড়া না ভেজে এইভাবে এটা করতে হয়। দেখুন, এবার আমি আঁচটা বড় করে দিলাম। খুব অল্প তেলে এটা হবে। হ্যাঁ, খুব অল্প তেলে এটা করতে হবে। এরকম সামান্য তেলে এরকম ভেঙে গেলে কিছু হবে না, কম তেলে এটা করতে হবে। হ্যাঁ, এবার এটাকে এরকম করে কেটে দেব, এরকম করে টুকরো টুকরো করে কেটে দেব। হ্যাঁ, আমরা খুন্তি দিয়েই এইভাবে কেটে দেব। হ্যাঁ, আস্তে আস্তে আছে, এটা থাকবে, শক্ত হয়ে যাবে। হ্যাঁ, টুকরো টুকরো করে এরকম করে কেটে দেবো। হ্যাঁ, এই হয়ে গেল। হ্যাঁ, এটাকে এই চাটুর পরে এটা থাকবে, এটাকে বলে চাপড়া। চাপড়া দিয়ে ঘন্ট কচুর শাক। আর এটা দিয়ে লাউ ঘন্টও করা যায়, অন্যান্য পেঁপে টেপে এসে সব কিছু দিয়েই করা যায়। হ্যাঁ, জানি না এটাকেই চাপড়া বলে, আমার মারা এইভাবেই করে করে শিখিয়েছে, তাই আপনাদের দেখালাম। আচ্ছা, এবার আমি এইটা নামিয়ে নেব। হ্যাঁ, আর এইটা এখন এই যে এটা দেখছেন, এর মধ্যে দিয়ে দেব এই 1 চামচ জিরের গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম, কারণ একটু ঝাল হলে ভালো লাগে। শুধু তাই না, এইবার দিয়ে দেবো আমি এর মধ্যে সামান্য 1 চামচ চিনি, যেটা নিরামিষি সেই জন্য এর মধ্যে চিনি পড়বে, এটা কিন্তু পেঁয়াজ রসুনের না। এবার আমি সমস্ত এই কচুর শাকের মধ্যে এই চাপড়াগুলো দিয়ে সুন্দর করে ভাজা ভাজা হবে। হ্যাঁ, এবার আমি এর মধ্যে দিয়ে দিব এই ছোট 4 চামচের 1 চামচ ঘি, বুঝেছেন? এই কচুর শাক এবার ধীরে ধীরে হবে। হ্যাঁ, এখনো 2 মিনিট রান্না হবে। হ্যাঁ, 2 মিনিট রান্না হবে, তারপরে হয়ে যাবে। আচ্ছা, এই 2 মিনিট রান্না হোক।
দেখুন, বাবা, এইটা খুলেই গেল, দেখেছেন? ভাগ্যিস পড়েনি, ভেঙে যেত। আচ্ছা, স্ক্রুটা খুলে গেছে, ঠিক আছে। এই দেখুন, দেখছেন কেমন সুন্দর হয়েছে মাখা মাখা। আমি খুব ভালো করে না কচুর শাকটাকে চেপে জল বের করে নিতে হয়। হ্যাঁ, দেখছেন? হ্যাঁ, ব্যাস হয়ে গেল। আসলে না ছোলা, ছোলার ডাল এসব সব কিছু দিয়ে না এইগুলো তাড়াতাড়ি করার জন্য, কচুর শাকে অনেক জল থাকে তো, সেটাকে মেকআপ করার জন্য এই হয়ে গেল কিন্তু। হ্যাঁ, দেখুন কেমন সুন্দর হয়েছে, দেখাচ্ছি। দেখুন, এই কেমন উপহার আপনাদের দিলাম, দেখুন। হ্যাঁ, চাপড়া দিয়ে কচুর শাক একবার খেয়েই দেখবেন কেমন লাগে Chandana Rannaghar-এ এই কচুর শাক। জিরে, ১ চামচ জিরে, একটু শুকনো লঙ্কা আর এই ডাল বাটাতে এইভাবে করতে হবে। হ্যাঁ, আপনারা কাইন্ডলি একটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন যদি ভালো লাগে। হ্যাঁ, এবার আমি গল্পটা একটু বলছি, কারণ আমার জন্য মিতা বসে আছে, বিশেষ করে মিতা দাস, পিয়ালি, সোনালি, ওরা সবাই আমার গল্প শুনতে চায়। আমি আজকে গল্পটা বলছি এখন।
মিতা, সোনালি, পিয়ালি, হ্যাঁ, তারপরে পলি, হ্যাঁ, আয়েশা, সুচিস্মিতা, হ্যাঁ, তারপরে রিঙ্কু, এরা সবাই আমার গল্প শুনতে চায়। অন্যান্য বন্ধুরা সবাই কমেন্ট করবেন, আমি রান্না করতে করতে গল্প বলবো কি বলবো না, আপনারা শুনবেন কি শুনবেন না। আসলে আমি গল্প করতে ভালোবাসি। হ্যাঁ, আজকে আমি যেটা বলবো সেটা খুব দুষ্টুমির গল্প। সেটা কি বলুন তো, আমার হাজব্যান্ড বাংলাদেশের, তো আজকে হাজব্যান্ডের একটা কথাটা বলছি, খুব হাসির গল্প। হাসির কথাও তো বলতে ইচ্ছা করে, ছোটোবেলায় কে কত দুষ্টুমি করেছে, তাই না? তো তোমার হাজব্যান্ড কয়েক ভাই, ওরা কয়েক ভাই, 6 ভাই, পিঠে পিঠে সব ভাই বোন। তো ছোটোবেলায় আমাদের বাড়িতে নাপিত আসে না, চুল কেটে দিত সবাইকে। মনে আছে যে আমার বয়সী যারা বা আমাদের থেকে বেশি বয়স যারা, তারা যারা গ্রামে থেকেছে তারা জানে যে একটা নাপিত রেডি থাকে, ওই ছুটির দিন ওরা আসে, আমাদের চুল কেটে দিয়ে যায়, এক এক করে সবাইকে চুল কেটে দিয়ে যায়। কী করে, দুটো হাঁটুর মধ্যে মাথাটা ঠেকায় নেয়, মাথাটা এরকমভাবে নিচু করি আমরা, আর উনি ওই হাঁটুটাকে চেপে ধরে খ্যাচ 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 করে চুল কেটে দেয়। শুধু তাই না, যখন চুল কাটতে আসবে সবার চুল কেটে দেবে, একই রকম কেটে দেবে। আর সেটা কে বলে দেবে, বাড়ির মা বাবা বা বড় যারা আছে তারা বলে দেবে কীভাবে চুল কাটতে হবে। তা আমার হাজব্যান্ডেরও বাড়িতে, ঢাকা বিক্রমপুরের নাগরনন্দী গ্রামে ওদের বাড়ি, ওদের পদ্মা নদীর ধারে খাল ছিল ওদের বাড়ির পাশে, রাড়ি খাল। তো ওদের ওই খালের পাশে 3 মাস জল থাকতো, ওই জলে ওরা নৌকা করে স্কুলে যেত। কত বড় সাহস চিন্তা করুন তো, যে পদ্মা নদীতে নৌকা বেয়ে ওরা নিজেদের নৌকা নিয়ে ওরা অনেক দূরে স্কুলে যেত। আগে ভাগ্যকুলের স্কুলে, চৌধুরীদের স্কুল, সেই স্কুলে পড়তো, তারপর আবার বড় স্কুলে পড়েছে। ওইরকম 4-5-এ ওরা নৌকা নিয়ে চলে যেত। এত সাঁতার ফাতার কাটতে জানতো পদ্মাতে, ওদের ভয় ছিল না। ওখানে খুব বন্যা হতো বলে, আর বন্যার জলে ঢুকে যেত বলে ওদের না বাড়িটা কাঠের তৈরি ছিল, সেগুন কাঠের দিয়ে আমার শ্বশুরমশাই বিশাল বড় বাড়ি করেছিল। একতলা যেমন আমাদের নিচতলায় গাড়ি থাকে, সেরকম ওদের নিচতলাটা ফাঁকা থাকতো। যখন জল থাকতো না, ওর তলায় বসে ওরা খেলাধুলা করতো, সব কিছু করতো। সেই উঁচুর উপরে, উঁচু কাঠের উপরে ওদের কাঠের বাড়ি। যাই হোক, তো বাবা তো বড় ব্যবসায়ী ছিলেন আমার শ্বশুরমশাই, বেশিরভাগই বাইরে বাইরে থাকতো। তো এদের দেখভাল করার জন্য ঠাকুমা ছিল। ঠাকুমার ওপরে কেউ নড়চড়ে কথা বলতে পারবে না। ঠাকুরদাদা মারা গেছেন তখন, আর ঠাকুমাই খুব হেড। আর ওর বাবা ঠাকুমাকে সেই বাচ্চাগুলোর দায়িত্ব দিয়ে যেত যে তুমি এদেরকে চুল কাটিয়ে দেবে রোববার করে। তো ওদের তো শীতল নাপিত বলে নাপিত রেডি। আর সেই ওরা এক এক করে চুল কেটেছে। তো ওদের একটু শখ, তখন ওদের অনুমতি নাই যে সেলুনে গিয়ে চুল কাটবে। তারপরে বাড়িতেই যেমন ছোট ছোট করে যেন চুল কেটে দেয়, মিলিটারি চাট একেবারে। ওদের খুব শখ একটু বড় বড় চুল টুল রাখবে। এদিকে ওদের যাওয়ারও উপায় নেই যে সেলুনে গিয়ে চুল কাটবে। বাড়িতেই এসেছে মানে শীতল নাপিত, বলেছে ছোটো ছোটো করে চুল কেটে দিতে। এখন ওরা ভাবছে কি করে শীতল নাপিতকে যদি ওরা বলে যে দাদু আমাদেরকে একটুখানি বড় করে কেটে রাখো চুল বড়, সে শুনবে না। ঠাকুমা কর্তি সাহেব মানে দিদিভাই বলেছে এইরকমই করতে হবে। হ্যাঁ, তো ওর মা কিছু বলতো না। তো উঠোনে ওই বুড়ি ঠাকুমা বসে থাকতো, আর ওরা এক এক করে সব ভাইরা চুল কাটতো। তো ভাইরা ফোন দিয়ে এঁটেছে, বিশেষ করে বড়দা না, মেজদা আর আমার কর্তা সাহেব, আর জ্যাঠা তো খুড়তা তো সব ভাইরা আছে, তারাও সবারই চুল কাটবে। যে কী করে এই বুড়োটাকে থামানো যায়। ওরা কি করেছে, প্ল্যান করেছে। তখন বলেছে যে পারবে তাকে মানে মিষ্টি খাওয়াবে। যাই হোক, আমার বর বলেছে হ্যাঁ আমি পারবো। ও তো ভীষণ দুষ্টু আর ভীষণ জিদি ছেলে ছিল, ও বলে আমি পারবো। বড়রা দুই একজন কাটার পরে যখন ওর পালা এসেছে, তখন ও বসেছে চুল কাটতে। বলে যখন চুল কাটবে তখন লাস্ট যখন আমাকে মানে ছাড়বে তখন তোরা আওয়াজ দিবি, তখনই আমি এই কাজটা করব। এখন আগেকার দিনে তো এরকম ছিলই না যে একই রকম জামার সিট সবাইকে নিয়ে আসতো, সবারই দড়ি বাঁধা প্যান্ট। আমাদেরও মনে আছে যে ফানেলের জামা বলে যেগুলো, ওই যে তুলোর জামা আমরা যেগুলো পরি শীতকালে খদ্দরের জামা, সেই জামাগুলোকে মানে একদম কোট, হাত গলাবন্ধ থেকে পা পর্যন্ত ওই কোট বানিয়ে দিত। একই রকম প্রিন্টেড আনতো, পুজোর সময় থানে থানে কাপড় আসতো, সবারই একই রকম জামা কাপড় হবে, শুধু ডিজাইনটা আলাদা। তো কালারটা হয়তো পরে আলাদা হয়েছে, আগে একই রকম দিত। সবাই জানতো এ ওর ভাই আর ও ওর বোন। হ্যাঁ, তো ওদেরও সেরকম আসতো, থানে থানে কাপড়, একই কাপড়।
তারপরে শীতল নাপিত তো ওকে চুল কাটতে বসেছে। যেই না ওর কাটা হয়েছে, হ্যাঁ, আর ওর মাথাটা কোথায় বলুন তো, ওটা দুই ঠ্যাঙের পাশে ওর মাথাটা গোজা। তো ওখান থেকে উনি কি করেছে, দুষ্টুমি কাজটা করে ফেলেছে, মানে ওনার অন্ডকোষ দুটো চেপে ধরেছে। পাগলা ভাষা তো বলতে পারবো না, এই ভাষায় বললাম। আর শীতল নাপিত চিৎকার করে উঠেছে, ও বাবা গো, মা গো, দিদিভাই আমাকে মেরে ফেললো। তো ওর ঠাকুমা বলছে গড়াগড়ি খাচ্ছে এর ভিতরে, তা উঠোনের মধ্যে। তো ওর ঠাকুমা বলছে হঠাৎ তো শুয়ে পড়লো কেন? তাই বললো যে ও শীতল, ও শীতল, তোর কি হয়েছে, শুয়ে পড়লি কে, এরকম ভাবে বলছে। তখন বলছে আর বলো না দিদি ভাই, এরা এত বাঁদর হয়েছে তার বলার কথা না, আমাকে মেরে ফেললো এরা। বলে সে তো ব্যথা যন্ত্রণায় সেই লোকটা শীতল নাপিত বাড়ি ছেড়ে নিজের বাড়িতে চলে গেছে। আমি আর আসবো না তোমার বাড়িতে কারো চুল কাটতে, ও দিদি ভাই আমি আর আসবো না, আমি গেলাম, আমি আর কোনোদিন আসবো না তোমাদের বাড়িতে। সে তো শীতল নাপিত গেল গা। এখন অর্ধেক তো ভাইদের চুল কাটা হয়েছে, আর অর্ধেক ভাইদের তো চুল কাটা হয়নি। ওর বাবা ওই কাজ শেষে মানে বাড়ি এসেছে, হ্যাঁ বাড়ি এসেছে। তো রাতে মাকে বলছে সব এরকম অবস্থা কেন, কারো চুল কাটা হয়েছে, কারো চুল কাটা হয়নি। তখন মা তুমি ছিলে না, কি হয়েছে? তো বলে তোর ছেলেরা যা করেছে ও এক বাঁদর হয়েছে সব, শীতল নাপিতের সঙ্গে এরকম কাজ করেছে ওরা। হ্যাঁ ও তো বেচারি প্রাণে বাড়ি চলে গেছে, তুই এখন তোর বাবা একটু চিন্তায় পড়ে গেল, ছেলেরা আস্তে আস্তে বড় হচ্ছে, এদেরকে তো থামানো যাবে না। তখন ওর বাবা ওদেরকে অনুমতি দিয়ে দিল যে তোমরা কাল থেকে যার যার চুল কাটা সে সেলুনে গিয়ে চুল কাটবে, হ্যাঁ চুপচাপ যাবে, চুল কাটবে, চলে আসবে। এরকমই এসব এক একটা ঘটনা ঘটেছে। তো আমার হাজব্যান্ড ভীষণ দুষ্টু ছিল জীবনের, মানে প্রচুর প্রচুর শেয়ার কার সঙ্গে করবে বলুন তো, এই বয়সে এসে টুকুর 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 করে তো বউয়ের সাথেই কথা বলবে না, এককালে তো কথা বলার সময় হতো না। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমার হাজব্যান্ড বিয়ের পরে কিন্তু কলকাতায় বিয়ে হলে কি হবে, আমাকে একটা সিনেমাও দেখায়নি, একটা থিয়েটারও দেখায়নি। আমার বাড়িতে যখন আমার ছেলেরা পিজিতে এসেছিল তখন ওই ছেলেগুলো বলেছিল যে কি আন্টি তোমাকে দেখায়নি? তখন জানেন আইনক্সে ওরা পিকু পিকু, সেই অমিতাভ বচ্চনের আর দীপিকা পাড়ুকোনের যে বইটা হয়েছিল পিকু, ওই পিকুর টিকিট কেটে দিয়েছিল। সেইখানে আমরা আমি আর আমার হাজব্যান্ড ওই জীবনের প্রথম একটা সিনেমা দেখি, সেটা হলো পিকু। আপনারা বিশ্বাস করবেন, কলকাতা শহরে বিয়ে হয়ে একটা থিয়েটার দেখায়নি, একটা সিনেমা দেখায়নি, কোথাও নিয়ে ঘোরেনি। হ্যাঁ, আর কয়েকটা বছর আমার একদম মানে সংসার সংসার করে সময় চলে গেছে। কিন্তু ঘুরেছি, পরে ঘুরেছি। মেয়ে যখন বড় হয়েছে, যখন স্কুল কলেজে মানে কলেজের গণ্ডি পেরিয়েছে, তারপরে আমি ঘুরেছি, কয়েকটা জায়গায় গেছি। হ্যাঁ, বোম্বে, মধ্যপ্রদেশ, গোয়া, হ্যাঁ, দার্জিলিং তো আগেই যাওয়া ছিল। আর পুরী টুরি তো আমার বাপের বাড়িতে আমার মা ভাইদের সঙ্গে ঘুরিয়েছি। যাই হোক, এখন আবার বন্ধ আছে, কোথাও যেতে পারছি না, আটকানো। আচ্ছা, এরকম গল্প আবার পরে করব। হ্যাঁ, আপনাদেরও দেরি হয়ে গেল। হ্যাঁ, ঠিক আছে, রাখছি। ভান্ডারে প্রচুর গল্প, শেষ হবে না। হ্যাঁ, রামায়ণ মহাভারতের বাণীর মতন যেমন রান্না, রেগুলার রান্না, যতদিন হাত চলবে ততদিনই রান্না করবো, সেরকম তেমনি গল্প বলতে পারবো। প্রতিদিনই তখন নিত্য নতুন গল্প হয়, তাই না? কত ঘটনা ঘটে। সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আর আমি সফল হব কি না জানি না, আপনারা যদি সাথে থাকেন তবেই তো সফল হব, না হলে কি করে হব? আমি কি তেমন সুন্দর করে সাজিয়ে গুছিয়ে করতে পারি? পারি না। আপনাদের আশীর্বাদে এগিয়ে যাচ্ছি, ব্যাস। ভালো থাকো বোন ভাই সবাই, আমি আবার আসবো।